সুপ্রিয় দর্শকবৃন্দরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকেও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা আবারও দেখাবো আপনাদেরকে দেশি শোল মাছের পোনা। দেশি শোল মাছের পোনা চাষ করে বর্তমান অনেক মাছ চাষি ভাই সাবলীল। এর একটাই কারণ, দেশি শোল মাছ খুবই সহজে আপনারা চাষ করতে পারবেন এবং আপনি স্বল্প জায়গায়ও সহজে আপনারা চাষ করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে, দেশি শোল মাছ চাষ করার জন্য কেমন পুকুর হবে এবং কি খাবার এদেরকে দিতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়টি আলোচনা করব। দেশি শোল মাছের জন্য আপনি যে কোনো জায়গায় নির্বাচন করতে পারেন, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, দেশি শোল মাছের পুকুরটা আপনার একটু খাড়া টাইপের হতে হবে। পুকুরের তিন ভাগের এক ভাগ কচুরিপানা বা কলমিলতার ব্যবস্থা রাখতে হবে, যাতে দেশি শোল মাছ চাষের একটা পরিবেশ তৈরি হয়। এর পাশাপাশি আপনি দেশি শোল মাছের খাবারের জন্য ছোট ছোট পোনা বা আপনি শুটকির গুঁড়া বা যে কোনো মাছের নাড়ি ভুড়ি ব্লেন্ড করে গুঁড়া করে এই দেশি শোল মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। আর আমাদের কাছে যে দেশি শোল মাছটি দেখতে পাচ্ছেন, যা আজকে আমরা ডেলিভারি করতেছি, এই শোল মাছগুলো দেখতে পাচ্ছেন দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ।
ভাই, যে আপনার মাছটা সুন্দর ব্যাগে করে নিয়ে আসতেছি।
আর এই শোল মাছটা যদি আপনি চাষের জন্য দেন, আপনি আট থেকে নয় মাসে নয়শো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত ওজন আনতে সক্ষম হবেন, যদি আপনি এই সকল মাছগুলোর সঠিক পরিচর্যা এবং সঠিক খাবারটি দিতে পারেন।
হলো ওটা দেখাচ্ছি।
তো এই ছিল শোল মাছের কালেকশন। যারা আমাদের কাছ থেকে এই জাতীয় শোল মাছের পোনা সংগ্রহ করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় এই সকল শোল মাছের পোনা পরিবহনের মাধ্যমে আমরাও সরবরাহ করে থাকি। আর আমাদের এই শোল মাছের বর্তমান আজকের বাজার দর দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ টাকা। যদি কোনো মাছ চাষি ভাই মাত্র পাঁচ টাকা পিসে এই শোল মাছটি সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান থেকে হোম ডেলিভারিরও সুব্যবস্থা আছে, যদি আপনি অতিরিক্ত মাছ সংগ্রহ করেন। দেখতেই পাচ্ছেন আমরা মাছগুলা কাউন্ট করে আমাদের যে সকল চাষি ভাই মাছের জন্য অর্ডার করছে তাদেরকে মাছগুলা দিচ্ছি। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে এই সকল মাছগুলা দেখে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর। আর হ্যাঁ, আমাদের থেকে মাছ সংগ্রহ করতে হলে অবশ্যই অগ্রিম আপনাদের মাছের দাম অনুযায়ী ফিফটি পার্সেন্ট টাকা বায়না দিতে হবে। বিকাশে বা ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা লেনদেন করতে পারবেন এবং আপনারা বাকি যে টাকাগুলা সুপারভাইজারের কাছে আমরা যখন পরিবহনের মাধ্যমে মাছটা আপনাদের কাঙ্ক্ষিত ঠিকানায় পাঠাবো, অবশ্যই মাছটা রিসিভ করার সময় সুপারভাইজারের কাছে আমাদের বাকি যে টাকা আপনার ডেলিভারি চারশো, সেই টাকা পরিশোধ করে মাছটি রিসিভ করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর মাছের অর্ডারের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।